সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আমরা একটা ঝাঁকা গান করবো নাগা আমার সাথে আছে শিল্পী সোহেল খান আর সহযোগিতা আছে শাহাবুদ্দিন ভাই আর ক্যামেরার পিছনে আছে বাধর মিডিয়ার কর্ণধর কামাল উদ্দিন ভাই এখন আমরা যে গানটি গাবো আপনাদের সবাই পরিচিত বেদের মেজুসনা ছবি ঠিক আছে এই গানটায় অভিনয় করেছিল নায়িক ইলিয়াস কাঞ্চন এবং নায়িকা অঞ্জু ঘোষ

हसी हसी बोले দোस्ता पाकी दिए छे तू भी है सा दिए तीले तुम्हारे ना देखले amar पाने लागे बेता तू भी है सा दिए तीले तुम्हारे ना देखले amar पाने लागे बेता দাদা দাদি রে আমি কি দিয়া বোঝাই শঙ্কের কল শুয়াই আমি প্রেম জমাই যাই পেদের মেয়ে দোস্তায় আমায় কথা দিয়াছে হাসি হাসি বলে দোস্তা পাকি দিয়েছে আমি যখন রানতে বসি বন্ধু বাজায় বাসি আবার সরে আমি কেমন করে আসি আবার সামনে পাথরcante বসে বন্ধু বাজায় বাঁশি নানাবাদারেখে আমি কেমন করে আছি দাদা দাদি রে আমি কি দি যাবো তাই சங்கের কলসি আই আমি পਿੰদু মুনাই যাই এই মেয়ে মধ্যে dosta কথা দি Așe hași bol de justa păcii de ieșe. Pe drum e justa, iar mai coată de ieșe. Așe hași bol justa păcii de Tu mi-justa e tădiiatile coată. Tu nu mă vei vedea, iar mă la ghețea. Tu mi-justa e tădiiatile coată. না দেখলে আমার লাগে পায়ে আমায় কথা দিয়াছে হাসি হাসি বলে দিয়েছে মেয়ে আমায় কথা দিয়াছে হাসি হাসি বলে মিন্টু ভাই ফাঁকি দিয়েছে হাসি হাসি বলে সাবুদি ভাই ফাঁকি দিয়েছে হাসি হাসি বলে সবন ভাই ফাঁকি দিয়েছে সবাই ভালো মজা করলাম লাইক দিবেন করবেন মজা করে গাইলাম তিন জন একসাথে তো আমাদের কোনো ভুল প্রান্তি যদি থেকে থাকে অবশ্যই আপনারা সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন কারণ গানটা হচ্ছিল একটি মজার গান তাই আমরাও মজা করে। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই গানটি করলাম তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম